নমস্কার, কেমন আছেন সবাই? maths all আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি নিয়ে এসেছি নবম শ্রেণী অর্থাৎ class 9-এর বাস্তব সংখ্যা অর্থাৎ রিয়েল নাম্বার। তোমরা class 9-এর যে প্রথম চ্যাপ্টার আছে, প্রথম চ্যাপ্টারে যে বাস্তব সংখ্যা আছে তার বাস্তব সংখ্যার মধ্যে কি কি আছে সেগুলো নিয়ে তোমাদেরকে শেখাবো, জানাবো এবং তোমরা আমার সঙ্গে বোঝার চেষ্টা করবে। দেখো, বাস্তব সংখ্যার মধ্যে কি কি আছে সেগুলোকে তোমাদের সব জানাবো, দেখাবো এবং এগুলোকে বোঝাবো। চলো, বাস্তব সংখ্যা করতে গেলে কি কি লাগে আগে সেটা আমরা শিখি। চলো তাহলে, এখানে আছে ক্লাস, আচ্ছা নবম শ্রেণী, আচ্ছা ছবিটা স্পষ্ট নয়। এবারে ক্লাস নবম শ্রেণী অর্থাৎ class 9-এর বাস্তব সংখ্যা। চলো, বাস্তব সংখ্যা জানতে গেলে আমাদের জানতে হবে প্রথমে স্বাভাবিক সংখ্যাটা কি। চলো, স্বাভাবিক সংখ্যা আগে জানতে হবে স্বাভাবিক সংখ্যা কি। তাহলে বাস্তব সংখ্যা জানতে গেলে প্রথমে আমাদের জানতে হবে স্বাভাবিক সংখ্যা কি। দেখো, স্বাভাবিক সংখ্যা কোনগুলো? 1, 2, 3, 4, dot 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 50, dot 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 600, মানে এরকম পরপর হতে থাকে স্বাভাবিক সংখ্যাগুলো। এবারে এখানে স্বাভাবিক সংখ্যা হলো, আচ্ছা স্বাভাবিক সংখ্যা তাহলে কোনগুলো হলো? স্বাভাবিক সংখ্যা 1, 2, 3, 4, পরপর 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 সংখ্যা বাড়তে থাকে। এবারে আসি স্বাভাবিক সংখ্যা কি। এখানে প্রশ্ন হতে পারে যে সবচেয়ে ছোট স্বাভাবিক সংখ্যা কি? সবচেয়ে ছোট স্বাভাবিক সংখ্যা, সবচেয়ে ছোট স্বাভাবিক সংখ্যা কি? 1। কিন্তু এখানে দেখো সবচেয়ে বড় কিন্তু স্বাভাবিক সংখ্যা হয় না, কারণ আমরা যত বাড়াবো তত বাড়তে থাকবে, স্বাভাবিক সংখ্যা হয় না। তাহলে এখানে একটাই প্রশ্ন হয়, সবচেয়ে ছোট স্বাভাবিক সংখ্যা কত? সবচেয়ে ছোট স্বাভাবিক সংখ্যা কত? 1 হলো। এবার আসবো স্বাভাবিক সংখ্যা কী দ্বারা প্রকাশ করা হয়। স্বাভাবিক সংখ্যা সাধারণত স্বাভাবিক সংখ্যা প্রকাশ করা হয় এন দ্বারা। তাহলে স্বাভাবিক সংখ্যা কি দ্বারা প্রকাশ করা হয়? স্বাভাবিক সংখ্যা তাহলে কি দ্বারা প্রকাশ করা হয়? স্বাভাবিক সংখ্যা এন দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এখানে আমরা শুনলাম বাস্তব সংখ্যা কোনগুলো সবচেয়ে ছোট, স্বাভাবিক সংখ্যা কোনগুলো সবচেয়ে ছোট, স্বাভাবিক সংখ্যা কি আর স্বাভাবিক সংখ্যা কি দ্বারা প্রকাশ করা হয়, এর মধ্যে এটা। এবারে আমরা যেটা জানবো 1 নম্বর পয়েন্ট। এবারে 2 নম্বরে আমরা জানবো, 2 নম্বরে আমরা জানবো কি অখণ্ড সংখ্যা। অখণ্ড সংখ্যা কাকে বলে বা অখণ্ড সংখ্যা কোনগুলো? অখণ্ড সংখ্যা। এবার আমরা জানবো কি অখণ্ড সংখ্যা। তাহলে চলো অখণ্ড সংখ্যাটা কি দেখো। অখণ্ড সংখ্যা হচ্ছে 0, 1, 2, 3, 4 dot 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 dot, এগুলো হচ্ছে অখণ্ড সংখ্যা। ঠিক আছে। এবারে দেখো অখণ্ড সংখ্যা এখানে হচ্ছে সবচেয়ে ছোট অখণ্ড সংখ্যা কি? 0। আচ্ছা, যদি 1, 2, 3, 4 দ্বারা শুরু হয় সেটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা, আর যখন 0 দ্বারা শুরু হচ্ছে তখন কি সেটা হচ্ছে অখণ্ড সংখ্যা। আচ্ছা, এখানে একটা কথা তোমাদের বাদ পড়ে গেছে যে স্বাভাবিক সংখ্যা কাকে বলে, স্বাভাবিক সংখ্যা কাকে বলে। আচ্ছা, অখণ্ড সংখ্যাটা হয়ে যাক, অখণ্ড সংখ্যা। আচ্ছা, এই অখণ্ড সংখ্যাকে প্রকাশ করা হয়, অখণ্ড সংখ্যা প্রকাশ করা হয় কি দ্বারা? অখণ্ড সংখ্যা প্রকাশ করা হয় এই ডব্লু দ্বারা। তাহলে কি হলো, তোমাদের কি বোঝালাম? তাহলে স্বাভাবিক সংখ্যা আর অখণ্ড সংখ্যা। তাহলে স্বাভাবিক সংখ্যা কি দ্বারা প্রকাশ করা হয়? এন দ্বারা, আর অখণ্ড সংখ্যা ডব্লু দ্বারা প্রকাশ করা হয়। এবারে আমরা আসি স্বাভাবিক সংখ্যা কাকে বলে। এই যে স্বাভাবিক সংখ্যাটা কাকে বলবো? সংখ্যা কাকে বলে? স্বাভাবিক সংখ্যা কাকে বলে? দেখো, স্বাভাবিক সংখ্যা যে সংখ্যাগুলি গণনা করা যায় তাকে স্বাভাবিক সংখ্যা বলে। আচ্ছা দেখো কিভাবে দেখো গণনা করা যায়, 1, 2, 3, 4 এগুলো কাউন্টিং করা যায়, তাই এগুলোকে স্বাভাবিক সংখ্যা বলছে। তাহলে উত্তরে আমরা কি আসব? যে সংখ্যাগুলিকে যে সংখ্যাগুলিকে গণনা করি, যে সংখ্যাগুলিকে গণনা করি মানে কি 1 2 3 4 গণনা করছি তাকে স্বাভাবিক সংখ্যা বলে। তাহলে বোঝা গেল তাহলে কোনগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা, যে সংখ্যাগুলোকে আমরা গণনা করছি সেটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা। এবারে আমরা আসব, এখানে আবার একটা প্রশ্ন হতে পারে, চলো এর মধ্যে একটা প্রশ্ন হতে পারে, শূন্য কি শূন্য শূন্য, দেখো তোমাদের বইয়ের মধ্যে প্রশ্ন আছে, দেখো কোনটা, এই দেখো বইয়ের মধ্যে কিন্তু এই প্রশ্নটা আছে। আচ্ছা মাঝে মাঝে ছবিটা অস্পষ্ট আসছে। আচ্ছা এ দেখো, শূন্য কি স্বাভাবিক সংখ্যা? এখানে বলেছে না, শূন্য একটি স্বাভাবিক সংখ্যা নয়। তাহলে এখানে একটা কি প্রশ্ন আছে, শূন্য কি স্বাভাবিক সংখ্যা? তোমাদের বইয়ে এই চ্যাপ্টারে যে প্রশ্নগুলো আছে সেগুলোকেও সলভ করব। তাহলে শূন্য কি স্বাভাবিক সংখ্যা? তাহলে কি বলবে? না, শূন্য স্বাভাবিক সংখ্যা নয়। না, শূন্য স্বাভাবিক সংখ্যা নয়। তাহলে শূন্য স্বাভাবিক সংখ্যা নয়, কারণ আমরা স্বাভাবিক সংখ্যা কোনগুলো জানি? 1 থেকে শুরু, 1 2 3 4, বোঝা গেল। এবারে আমরা আসবো পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা কাকে বলে? তাহলে এই চ্যাপ্টার শিখলাম স্বাভাবিক সংখ্যা, অখণ্ড সংখ্যা। এবারে আসবো 3 নম্বরে কি শিখবো? পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা। তাহলে পূর্ণ সংখ্যা কোনগুলো দেখো, এখানে একটা শূন্য হলো, এখানে একটা শূন্য, এখানে 1 2 3, আর শূন্যের এপারে কি হয়? -1 -2 -3। এই যে শূন্য, এইটা মেন পয়েন্ট, এর দিকে ডান দিকে গেলে প্লাস, বাম দিকে গেলে মাইনাস। এটাকে আবার দুভাগে ভাগ করা যায়, ডান দিকে গেলে মানে ধনাত্মক, এদিকে বাঁ দিকে গেলে ঋণাত্মক। তাহলে একটা হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা, একটা হচ্ছে ঋণাত্মক পূর্ণ সংখ্যা। আচ্ছা ধনাত্মক কোনগুলো? যেদিকে ডান দিকে যাবো 1 2 3 4 প্লাস যেগুলো আছে, যেগুলো মাইনাস হচ্ছে ঋণাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে পূর্ণ সংখ্যাকে দুটো ভাগে বিভক্ত, ধনাত্মক একটা ঋণাত্মক। এবারে আমরা আসবো মূল, আচ্ছা পূর্ণ সংখ্যা এবারে যাই না, পূর্ণ সংখ্যা কাকে বলে জেনে নিই। পূর্ণ সংখ্যা, তাহলে পূর্ণ সংখ্যা মানে গোটা গোটা সংখ্যা, এই যে এই ধনাত্মক আর ঋণাত্মক, এই দুটোকে পূর্ণ সংখ্যা বলবো। এবার আমরা আসি মূলদ সংখ্যা। এই চ্যাপ্টারে এই বিষয়গুলি, পাঠগুলি আমাদেরকে বুঝতে হবে, তবে তুমি মূল অঙ্কে যেতে পারবে। মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা কোনগুলো দেখো, তোমাদের একটা উদাহরণ দিই। 5 ভাজিতক 7, এটা কি 5, 5 বাই 7, 5 বাই 7। তাহলে এখানে মূলদ সংখ্যা কোনটি? মূলদ সংখ্যা কোনটি? আচ্ছা, এবার আমরা আসি, এটাকে মূলদ সংখ্যা বলে, কিন্তু এই 5 বাই 7টাকে এটা হচ্ছে মূলদ সংখ্যা। কি করে মূলদ সংখ্যা হচ্ছে তোমাদের সেটা আমি বুঝিয়ে দিচ্ছি, দেখো। আচ্ছা, মূলদ সংখ্যা কাকে বলে? যে সকল সংখ্যাকে কি করব, পি কিউ আকারে প্রকাশ করা যায়, পি কিউ আকারে প্রকাশ করা যায়, পি কিউ আকারে প্রকাশ করা যায়, যেখানে পি এবং কিউ পূর্ণ সংখ্যা, যেখানে পি ও কিউ পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা, আর কিউ not equal 0, কিউটা কি হতে হবে? কিউ not equal 0, তাদেরকে কি বলে? তাদেরকে মূলদ সংখ্যা বলে, মূলদ সংখ্যা বলে। তাহলে হলো, তাহলে মূলদ সংখ্যা কাকে বলে? তাহলে 5 ভাজিতক 7, 5 বাই 7, যে সকল সংখ্যাকে পি কিউ আকারে প্রকাশ করা যায়, যেখানে পি ও কিউ পূর্ণ সংখ্যা, পি কিউ not equal 0, তাদেরকে মূলদ সংখ্যা বলে। এবার আসি মূলদ সংখ্যা কিভাবে হচ্ছে সেটা তোমাদেরকে দেখাই। দেখো, মূলদ সংখ্যা যদি 5 বাই 0, এটা কি মূলদ সংখ্যা? না, এটা কিন্তু মূলদ সংখ্যা হয় না। 5 বাই 0কে মূলদ সংখ্যা হয় না। যদি বলে শুধু 5, দেখো শুধু 5 মানে কি? শুধু 5 মানে কীভাবে লেখা যায়? 5টা লবে, হরটা হরের নিচে কিছু নেই মানে অক। এটা কিন্তু পি কিউ আকারে লেখা যায়।
পি কিউ আকারে লেখা যাচ্ছে। তাহলে পি কিউ এটাই হচ্ছে মূলদ সংখ্যা। তাহলে বোঝা গেল মূলদ সংখ্যাটা কি। মূলদ সংখ্যা তাহলে কি দ্বারা কি করে লেখা যায় মূলদ সংখ্যা? পি কিউ আকারে, পি কিউ আকারে তাহলে লেখা যায় মূলদ সংখ্যা। তাহলে এবার একটা দেখো, এখানে বলেছে তাহলে পি কিউ আকারে লেখা গেল তো। আচ্ছা, সকল পূর্ণ সংখ্যাই হচ্ছে মূলদ সংখ্যা, সকল পূর্ণ সংখ্যাই কিন্তু মূলদ সংখ্যা। তাহলে এখানে এই হয়ে গেল 5 বা এটা লব, লব আকারে, তাহলে পি কিউ আকারে লেখা গেল, যেখানে Q not equal 0, Q কিন্তু not equal 0, Q কখনো 0 হলে মূলদ সংখ্যা হয় না, যার কারণে এখানে বলা আছে কিউ not equal 0। আচ্ছা, আজ এই পর্যন্ত থাক এই ক্লাসটা, তোমরা তাহলে খাতায় সব নোট করে নাও আর ভালো করে বোঝার চেষ্টা করো কিভাবে পরপর করলাম, তাহলে সেদেরকে দেখে নিও। আমি আরেকবার ছবিটাকে তোমাদের সামনে তুলে ধরছি যাতে তোমরা ধীরে ধীরে লিখতে পারো। আচ্ছা, নেক্সট ক্লাসে তোমাদেরকে আরও শেখাবো, এখনও পার্ট বাকি, তবে আমরা যাব অঙ্কতে। আগে মূলত বাস্তব সংখ্যার পরিচয়টা ভালো করে জানতে হবে, তারপরে যাব অঙ্ক। এখন অনেক বাকি। তাহলে এই পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ।